কি দেখে বোঝা যাচ্ছে কি রান্না হচ্ছে? রান্না হচ্ছে মুড়িঘন্ট। মুড়িঘন্ট তো জানেন কিভাবে রান্না করতে হয়, তারপরেও আমি আমার স্টাইলে আপনাদের সাথে শেয়ার করব। আর ফেসবুকের যে নতুন আপডেট, এটা নিয়ে একটু আলোচনা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। অনেকে ফেসবুকে অনেক কষ্ট করে কাজ করছেন, নিয়মিত ভিডিও আপলোড করছেন, তারপরে এখনও কোনো প্রকার মনিটাইজেশন পাননি, মানে কন্টেন্ট মনিটাইজেশনটা পাননি। তো তারা অনেকটা চিন্তিত আছেন। তো আমি বলবো চিন্তা করার আসলে কিছু নেই। তো সেই বিষয়টা নিয়ে চলুন আমরা একটু আলোচনা করে নিই রান্নাটা হতে হতে। তো যেহেতু 25 সালের জানুয়ারি মাসটা চলে গেছে, এখনও নতুন করে কন্টেন্ট মনিটাইজেশন আসলে ওরকমভাবে দেওয়া শুরু করেনি। আমি আমার পরিচিত কেউ পায়নি, কিন্তু আমি ভিডিওতে দেখেছি যে দুই একজন আসলে পেয়েছে। কয়েকটা ভাইয়া তাদের ভিডিওতে দেখিয়েছে যে পেয়েছে। তো আশা করছি যারা ফেসবুকে কাজ করছেন, যাদের রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিওর কোয়ান্টিটি, কোয়ালিটি সব ভালো আছে, প্রোফাইলের অবস্থা ভালো আছে, কোনো ধরনের ক্লেম নেই, পলিসি নেই, তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যেটাই আমি এখন এখানে বলবো যে দেখবেন সেট আপ দিতে গেলে অনেক ইনস্ট্রিম অ্যাডের সেট আপ আসছে, কিন্তু সেট আপটা যখন দিতে যাবেন লার্ন মোড দেখাচ্ছে। আর মনিটাইজেশনের যে অপশনটা আছে এটাতে ড্যাশবোর্ডে ঢুকলে দেখবেন যে এখানে পে আউটের অপশন চলে আসছে। আর যাদের স্টারের ইনকাম হচ্ছে তাদের তো হচ্ছেই। আর কেউ যদি মানে 2 মাসের মধ্যে বা 3 মাসের মধ্যে ইনস্ট্রিম অ্যাডস সেট আপ পেয়ে থাকেন, তাহলে দেখবেন যে ওখানে সেট আপ দেওয়া যাচ্ছে না, লার্ন মোড দেখাচ্ছে। তার মানে অক্টোবর মাসে তো যে এগুলি বন্ধ করে দিয়েছিল, ইনস্ট্রিমের অ্যাডের সেট আপটা বন্ধ করে দিয়েছিল। তো এই জন্যই কিন্তু আসলে সেট আপ দেওয়া যাচ্ছে না, কারণ ইনস্ট্রিম অ্যাড, রিলস, তারপরে এগুলো মিলিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসবে, বোনাস, এগুলো মিলিয়ে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আসবে। এই জন্যই কিন্তু এখনও আসলে ওরকমভাবে সেট আপ দেওয়া যাচ্ছে না। ফেসবুক যখন ইনভাইটের মাধ্যমে সেট আপ দিবে তখনও কিন্তু আসলে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিতে হবে। আর একটা কন্টেন্ট মনিটাইজেশন আন্ডারে সব কিছু যেহেতু চলে আসবে, তখন একটার মধ্যেই রিলসের ইনকাম, বড় ভিডিওর ইনকাম, বোনাসের ইনকাম, সব ইনকাম কিন্তু একটার মধ্যেই জমা হবে। তো আমি বলবো ধৈর্য ধরে আরেকটু কাজ করেন। মার্চের মধ্যে ইনশাল্লাহ আমার মনে হচ্ছে যে সেট আপ দিয়ে দিবে। আমি আসলে শিওর না, ওরা যেহেতু ওইরকম কোনো নোটিশ এখনও দেয়নি যে এত তারিখের মধ্যে দিব বা এত তারিখের মধ্যে দিব। তো অনেকে বলেছিল যে জানুয়ারি 25 তারিখে দিবে, এখন যেহেতু এটা হয় নাই, তো আমি বলবো কাজ ছেড়ে দেওয়ার কোনো দরকার নেই। যারা কাজ করছেন আগের মতোই নিয়মিত কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একটা নতুন কিছু আসবে, ইনশাল্লাহ ভালো কিছুই আসবে। তো আপনাদের সাথে আলোচনা করতে করতেই আমার রান্নাটাও শেষ হয়ে গেল। তো এভাবে দেখেছেন তো আমি কীভাবে রান্না করেছি। এভাবে কিন্তু মুড়িঘন্ট রান্না করলে খুবই বেশি মজার হয়, খুবই টেস্টি হয়। আপনারাও একদিন এভাবে ট্রাই করতে পারেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।